আল্লাহর উপরে ভরসা করে পদক্ষেপ নেন, কাজ হবে। বেলদি এতিমখানা ঘর ভেঙে দিয়ে নতুনভাবে কাজ আরম্ভ করেন, শুরু করলে কাজ শেষ হবে। আল্লাহর উপরে ভরসা করে কাজ শুরু করে মমিন মুসলমান। যখন মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বললেন আমরা আটকা পড়েছি, ফেরাউন আমাদেরকে ধরে নিবে, তখন মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সাহেব দিনই তিনি আমাকে পথ দেখাবেন। অথচ বাহ্যিকভাবে কোনো পথ নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল গারে, আমি আল্লাহর নবীর সাথে গর্তে ছিলাম। আমি আল্লাহর নবীকে বললাম একটু গারে শহরে রাতে বাড়ি থেকে পালিয়ে গিয়ে 3 কিলোমিটার দূরে গারে শহরে পাথরের গর্তে লুকিয়ে আছি। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীকে আমি বললাম, লাউ নাজারা আহাদুহুম তাহতা কাদামাইহি, ওরা কেউ যদি পায়ের দিকে লক্ষ্য করে। আমি আল্লাহর নবীকে বললাম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সব উপরে চলাচল করছে, হাঁটাহাঁটি করছে, ওরা যদি কেউ পায়ের দিকে লক্ষ্য করে, ওরা যদি কেউ পায়ের দিকে দেখে, লাভ সরানা, তাহলে আমাদের দেখে নিবে। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন। তখন আল্লাহর নবী বলছেন, মা জান্নুকে ইয়া আবু বকর, আবু বকর তুমি কি মনে করো, তুমি কি মনে করো বেশ নাই আমরা দুইজন রয়েছি? আবু বকর তুমি কি মনে করো আমরা দুইজন রয়েছি? আল্লাহ সালেসহুমা, আল্লাহ হচ্ছেন দুইজনের তৃতীয় জন, আমরা তিনজন আছি, আমরা দুইজন নেই, আটকা পড়লে তিনজন পড়ব। তাই তো আমি মাঝে মধ্যে বলি যে টঙ্গীর জনৈক ইমাম সাহেব গামছার সাথে গলার সাথে গামছা জড়িয়ে দুই হাতের নিচে দিয়ে পেঁচিয়ে ঘন্টা যাবৎ হাত তুলে দোয়া করছেন। ওখানে তো একটু বলতে পারেন আপনি, হাত তুলে দোয়া করার সময়তে তো আপনি বলতে পারেন।
24 ঘন্টার মধ্যে এ দেশে যত ছবি মূর্তি আছে, উঁচু কবর আছে, সব ভেঙে দিতে হবে। এতে যদি আমাকে আসামি হিসাবে গণ্য করা হয় তাহলে আমি হব 2 নম্বর আসামি। 1 নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হলেন আদেশদাতা, আমি হলাম অনুবাদক। তিনি হলেন আদেশদাতা, আমি হলাম অনুবাদক। এদেশের মাটিতে যদি হিন্দু কথা বলতে পারে, এদেশের মাটিতে যদি ইহুদি খ্রিস্টান কথা বলতে পারে, এদেশের মাটিতে যদি বৌদ্ধ কথা বলতে পারে, তাহলে এদেশের মাটিতে আমিও হাদিস অনুবাদ করতে পারি। এই কথা তো আপনি একটু বলতে পারেন, বলতে পারেন না কেন? বলেন না কেন? আপনি দেখেন না আল্লাহ ভরসা কাকে বলে? আবু বকর সিদ্দিককে বলছেন, মা জান্নুকা ইয়া আবু বকর, আবু বকর তোমার কি ধারণা? বেশ লাইন, তুমি কি মনে করো গর্তে দুইজন আছি? তুমি কি মনে করো গর্তে দুইজন আছি? আল্লাহ সালেসহুমা, আল্লাহ হচ্ছেন দুইজনের তৃতীয় জন। আল্লাহ আছেন আমাদের সাথে, আমরা তিনজন আছি, চিন্তার কিছু নেই। অসম্ভব, তারা আমাদেরকে দেখতে পারে না, তারা আমাদেরকে দেখতে পাবে না। এর নাম হচ্ছে আল্লাহ ভরসা। আল্লাহর উপরে ভরসা করে পদক্ষেপ নেন, কাজে সফল হবেন ইনশাল্লাহ। দুশ্চিন্তার কিছু নেই। যে কোনো কাজ করতে গেলে আল্লাহর উপরে ভরসা করে কাজে নেমে যান। সময় আপনি দোয়া প্রার্থনা করেন, আল্লাহকে বলেন, আপনার কথা শোনার জন্য তো আল্লাহ প্রতীক্ষমান রয়েছেন। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুফতাবু আবু সামায় নিসফাল লাইলে, রাত যখন অর্ধেক হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। ইনাদি মুনাদিন মিনাস সামায়, আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন, মা মিন সাইল ইস্তাজাবা লাহু, কে কিছু চায় কি? যে যা চায় তাকে তাই দেওয়া হবে। মা মিন দাইনি উতা, কেউ কোনো প্রার্থনা করে কি? কেউ যদি কোনো কিছুর প্রার্থনা করে তাহলে তাকে তাই দেওয়া হবে। মা মিন মাকরুবিন ইফাররাজু আনহু, কেউ কি কোনো বিপদে পড়ে আছে? কারো কি কেউ জমি দখল করে নিয়েছে? কারো কি মামলা হয়ে গেছে? কারো কি ছেলে মেয়ে গন্ডগোল বেঁধেছে? কেউ কি বিপদে পড়ে আছে? যে যে বিপদে পড়ে আছে আমাকে বললেই আমি তাকে বিপদ থেকে পার করে দেব। আমাকে একটু বলে না কেন? বলার শোনার জন্য তিনি প্রতীক্ষমান রয়েছেন।
আখিরা, রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসরনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরিন ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। তাই তো তিনি বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, ফাস্তাগফারতানি, তারপরে তুই যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ উবালি, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী। তুমি একটু আমাকে বলো না, তোমাকে আমি ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছে। আল্লাহ ভরসা। ফামাসসালা লাহা বাশারান সাবিয়া, মারিয়াম গোসলখানায় গোসল করছিলেন। জিবরাইল আলাইহিস সালাম একজন হৃষ্টপুষ্ট বলিষ্ঠ যুবকের আকৃতিতে তিনি তার ঘরে ঢুকে গেলেন। মাথায় কোঁকড়া কোঁকড়া চুল। জিবরাইল চলে এসেছেন মারিয়ামের ঘরে। মারিয়াম আশ্রয় নিচ্ছেন, আল্লাহ ভরসা। ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া, কে তুমি? তুমি যদি পরহেজগার হও তাহলে আমি আশ্রয় চাচ্ছি রহমানের কাছে, তুমি আমার গায়ে হাত লাগাবা না। কে তুমি? তুমি আমার গোসলখানায় প্রবেশ করেছ, তুমি যদি পরহেজগার হও তাহলে আমি রহমানের কাছে আশ্রয় নিচ্ছি, আল্লাহ ভরসা। তিনি বলছেন, ইন্নামা আনা বাসা ইন্নামা আনা রাসূল রাব্বিক, আমি মানুষ নই, আমি হচ্ছি আপনার প্রতিপালকের পক্ষ থেকে কথা বাহক দূত, আমি হচ্ছি জিবরাইল, আমি একটা কথা বলতে এসেছি, আমি আপনাকে একটা সুসংবাদ দিতে এসেছি। লে আহবালাকে গোলামান জাকিয়া, আপনার একটা সুন্দর সন্তান হবে, সেই সন্তানের কথা আমি বলতে এসেছি। কালা তিনি বললেন, আন্না এখন লি গোলাম, আমার সন্তান কি করে হতে পারে? লাম ইয়ামসাসনি বাশারুন আলামাকো বাগিয়ে, আমাকে কোনো, আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান কি করে হতে পারে? কালা, তিনি বলছেন, কালা রব্বুক, আপনার প্রতিপালক বলেন, হুয়া আলাইয়া হাইয়িন, বাপ ছাড়া সন্তান সৃষ্টি করা আমার কাছে একেবারেই সহজ।
মারিয়ামের সামনে জিবরাইল বলছেন, আপনার প্রতিপালক আল্লাহ বলেন, সন্তান ছাড়া, বাপ ছাড়া সন্তান সৃষ্টি করা একেবারেই সহজ। এই কথা তিনি বললেন। তখন মারিয়াম বলছেন, কুনতু নাসিয়াম মানসিয়া, আমি যদি একেবারে হারিয়ে যেতাম, কেউ যদি আমাকে না জানতো যে মারিয়াম নামে একটি মেয়ে ছিল, আহারে আমি জাতিকে কি দিয়ে বুঝাবো যে এইটা আমার সন্তান, জাতি যে মেনে নিবে না, আমি কি দিয়ে বুঝাই? শেষ পর্যন্ত সন্তান প্রসব হলো। সন্তান প্রসব হয়ে যখন গ্রামে নিয়ে আসলেন, কালু গ্রামের লোক বলল, লাকা যেতে শায়ান ফারিয়া, ছি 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 ছি, মারিয়াম তুমি করেছো কি? তোমার বিবাহ হয়নি, অবৈধ সন্তান নিয়ে বাড়িতে এসেছ। মা আবুকে ইমরা সাইন, তোমার বাপ তো এত খারাপ মানুষ ছিল না। ওমা উম্মকে বাগিয়ে, তোমার মা ব্যভিচারিণী ছিলেন না। অমা কানাত উম্মকে বাগিয়ে, তোমার মাও ব্যভিচারিণী ছিলেন না। ছি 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 ছি, তোমার বাপ ভালো মানুষ ছিল, তোমার মা ভালো মানুষ ছিল, তুমি এত বড় অন্যায় করতে পারলে? তুমি একটা অবৈধ সন্তান নিয়ে গ্রামে প্রবেশ করেছ। তখন তিনি হাত দিয়ে ইশারা করে বলছেন, আমার সাথে কথা বলে হবে না, এই যে কোলে বাচ্চা, এর সাথে কথা বলেন। তখন বলছে, দুধের বাচ্চার সাথে কথা বলবো কি? দুধের বাচ্চা বলে উঠল, ইন্নি আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, ও জালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী হিসাবে নির্ধারণ করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, মারিয়াম আশ্রয় নিচ্ছেন রহমানের কাছে বিপদে পড়ে, তার একটা ভরসা। এই সময়ে রহমান বললে আমি বিপদ থেকে বেঁচে যাব। মূসা আলাইহিস সালাম বললেন, রব্বি, আমার প্রতিপালক। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে আমি আশ্রয় নিচ্ছি। আর মারিয়াম বলছেন যে রহমানের কাছে আমি আশ্রয় নিচ্ছি। যে যেমন সহজ মনে করেছেন তিনি তেমন বলেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আবু বকর সিদ্দিক আপনি চিন্তা করবেন না, আমাদের সাথে আল্লাহ রয়েছেন।